আরে পাশের বাসার ভাবি না এত তাড়াহুড়া, আরে পাশের বাসার ভাবি না এত তাড়াহুড়া করে কই যায়? এই ভাবি, কি ব্যাপার ভাবি এত তাড়াহুড়া করে কই যান?
আর বললেন না ভাবি, ছেলেরে আমি কোচিং ছাড়া গতি নেই স্কুলে ভর্তি করাইছি, সেখান থেকে নিয়ে আসতে যাচ্ছি, এখন আবার একটা কোচিংয়ে ভর্তি করাবো, তাই তাড়াহুড়া ভাবি।
ভাবি আপনাকে তো বলছিলামই আগে আমার ছেলের স্কুলে ভর্তি করা দেন আপনার ছেলেকে, তা তো দিলেন না। আমাকে দেখেন কোনো প্যারা নাই, ছেলের পিছনে কোনো দৌড়াদৌড়ি করতে হয় না। তা ভাবি আপনার ছেলে না চার জায়গায় কোচিং করে, আবার আরেক জায়গায়?
ভাবি টাকা থাকলে কোথায় উড়াবো দিশা পাই না, তাই এক একটা সাবজেক্টের জন্য টিচার দিয়েছি ভাবি। তা ভাবি আপনার ছেলের খবর কি?
ভাবি আপনি আমার ছেলের খবর পরে রাখেন, আগে বলেন যে আপনার ছেলেকে যে এত জায়গায় পড়াচ্ছেন তা ও কি ব্রেনে রাখতে পারবে?
ভাবি এতগুলো টাকা খরচ কইরা পাঁচ জায়গায় প্রাইভেট দিছি, পারবে না মানে ও পারবে, ওর বাপও পারবে।
ভাবি আমার ছেলের খবর তো ভালো, ও আলহামদুলিল্লাহ রোল এবার এক হয়েছে।
কি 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 হ্যাঁ
হ্যাঁ
কি ভাবি, এটা কি করে সম্ভব? আপনি ছেলে তো কোনো জায়গায় কোচিং ফচিং করে না, প্রাইভেটও পড়ে না, তাছাড়া সেই টাকাও তো আপনার নাই।
ভাবি আমার ছেলেকে আমি এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে পড়াচ্ছি, ওখানে কোচিং প্রাইভেট পড়িয়ে টাকা খরচ করতে হয় না, ওখানে ক্লাসে টিচাররা সব পড়া পড়িয়ে দেয়।
তাহলে কি আমি ভুল করলাম? এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে দেওয়াই আমার মনে হয় ভালো ছিল। না না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, ওনার ঢঙ্গের ঢঙ্গের কথা আমার আর একটু সহ্য হবে না। ভাবি আসি বলে, আমার আবার অনেক কাজ, সংসার সামলানো, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এই কোচিং ওই কোচিং, এই করতে করতে একটু সাজগোজও করতে পারি না ভাবি, দেখেন না কি হাল আমার। আসি ভাবি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাবি, বাসায় এসেন বিকেল বেলা।
কিরে বন্ধু, কিরে বন্ধু, কই যাস? খেলতে যাবি না?
আরে আর খেলা, পড়ালেখার কোচিং করে কুলাইতে পারি না কয় মামা।
আরে বেটা, আমাদের জীবন তো কোচিং আর স্কুলের মাঝেই ফাইসা আসে, শুধু যাই আসি যাই আসি।
কোচিং? কোচিং কি? কোচিং কি? আরে বন্ধু, তোরা কোচিং চিনিস না? ওরা কিসব বলতেছে এসব?
আরে বেটা, আমার আম্মু স্কুল থেকে বাসায় পাঠায়, তারপরে খাবার খাওয়ায় আবার কোচিং এ পাঠায় দেয়। রাত পর্যন্ত এই অত্যাচার আর ভাল লাগে না।
আমারও সেম অবস্থাই বন্ধু, এরকমই।
তাহলে তো তোরা অনেক পড়াশোনা করিস, অনেক কোচিং করিস, তা তোর এবার রেজাল্ট কি হয়েছে?
আসলে বন্ধু, স্যার এখনো মানে রোলটা দেয় না।
তোর কি অবস্থা?
স্যার
স্যারে যে এবার কি লেগা রোলটা দিল না বুঝলাম না বন্ধু, আসলে স্যারের রোলটা দেওয়া উচিত ছিল আসলে।
কেন কেন স্যার এবার তোদের রোল দেয় নাই কেন?
আরে বন্ধু আর কইস না, পাঁচ সাবজেক্টে ফেল করছি, এর আগের বার ছয় সাবজেক্টে ফেল করছিলাম, কিন্তু স্যারে রোলটা দেওয়া উচিত ছিল।
আমরা এর আগের বারও ছয়টা সাবজেক্টে ফেল করছি, এবার পাঁচটাতে করছি। রোলটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, স্যারের কিন্তু এটা ভুল হয়েছে।
হ্যাঁ, এত পড়াশোনা করে এত কোচিং এ গেলে তাও ফেল।
আরে বন্ধু, এতগুলা কোচিং করার পর বাসায় যেতে যেতে সব পড়া ভুলা যায়, একটা পড়াও মনে থাকে না।
আমারও বন্ধু সেমই অবস্থা।
আমারও সেম বন্ধু। কেন কেন তোরা প্রাইভেটে পড়স না বা কোচিং এ?
আরে আমাদের এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের কোনো প্রাইভেট অথবা কোচিং করতে হয় না, আমাদের স্কুল থেকেই সব পড়া শিখিয়ে বাসায় পাঠিয়ে দেয়। তাই তো আমরা এখন বল নিয়ে যাচ্ছি খেলতে, আর তোরা ব্যাগ নিয়ে যাচ্ছিস কোচিং এ।
আচ্ছা,
চল চল বন্ধু, আমরা খেলতে যাই, ওদের সাথে কথা বলে লাভ নেই।
ব্যাপারটা তো চিন্তার বন্ধু, চল।
কোচিং এ স্যারের সাথে অভিভাবকের সাক্ষাৎ।
আমি ওদিক থেকে আসি, আসো আসো। এই যে আমার হয়েছে যত জ্বালা, আর তোর বেরেন্ডা হয়েছে তোর বাপের মতন। আমার মতন যদি তোর বেরেন্ডা হইতো আজকে তোর এই অবস্থা হইতো না। চোদ্দ জায়গায় প্রাইভেট পড়াচ্ছি, বেরেন্ডা হয়েছে একেবারে বেরেন ভরা গোবর থাকলেও তো সার হইতো, তাও নাই, আছে পলিথিন আর প্লাস্টিক ভরা। চল কোচিং আবার নিয়ে যেতে হবে। আসতে পারি?
জি আপা আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা।
আপনি কি সবপারি কোচিং সেন্টারের স্যার?
জি জি আপা, আমি সবপারি কোচিং সেন্টারের স্যার।
আমি আমার ছেলেকে আসছি ভর্তি করাইতে স্যার।
জি আপা, আপা বসেন বসেন আপা, বসেন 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 আপা বসেন।
এই স্যারে সালাম দে।
স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ও আপা মনে পড়ছে, আপনি তো আমার সাথে ফোনে কথা বলছিলেন না?
স্যার আপনিও বসেন। জি
সব কথা তো ফোনেই হয়ে গেছে। ছেলেকে রেখে যান, পড়ার টাইম শেষ হইলে নিয়ে যায়েন।
স্যার, আপনি গায়ে পড়ে কথা কন কেন, একটু দূরে সরে কথা কইতে পারেন না?
আচ্ছা ওটা কিছু মনে করেন না আপা।
স্যার এই যে ছেলেটারে রাখে গেলাম, ভালো করে পড়াইবেন, এমন পড়ান পড়াইবেন কারণ বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যেই রেজাল্ট করছে তার থেকে যেন ভালো হয় স্যার।
আরে আপা, এইটা কি আবার বলতে হয়? এমন পড়ান পড়াবো না, এমন পড়ান পড়াবো না, খালি কথায় কথায় বলবে সব পারি সব পারি সব পারি।
ওমা, স্যারের ভাব সব তো বেশি একটা ভালো লাগতেছে না, গার্জিয়ানের সাথে কথা কয় একেবারে যেন পইরা যায় আমার গায়ের উপরে, এইটা কেমন? স্যার রাখা গেলাম, ভালো শিক্ষা দিয়ে।
আচ্ছা আপা রেখে যান। আচ্ছা এই
আর আমি যেমন তেমন মহিলা না, ভালো করে খোঁজ খবর নিয়ে যদি ভালো পড়ায় তাহলে পড়ামো, নালে নিয়ে আহুম। কারণ এই রেকর্ড আমার পর গত দশ বছর ধরে আছে। এক এক প্রাইভেটে পাঁচ ছয় দিন পরে টাকা না দিয়ে চলে আসি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। সবাই আসছিস তোরা?
জি স্যার।
কিরে পুরাতন গুলা কই?
স্যার আমরা আছি এখানে,
তোদের কোনো খোঁজ খবর নাই কেন রে?
আমরা তো প্রত্যেক দিনই আসি স্যার।
আরে বেটা সেটা না, তোদের বাবা মাকে যাইয়া বলিস স্যার সালাম জানাইছে।
আচ্ছা
নূতন মাস শুরু হইয়া শেষ হইয়া যায়, কোচিনে পোলাপান কই?
আরে স্যার আমরা আসি তো স্যার, এই যে আমরা।
শোন শোন শোন, তোরা ক্লাসের বন্ধু বান্ধবদের কাছে বলবি সবপারি কোচিং সেন্টারে আসার জন্য, আর বলবি স্যার অনেক ভালো এবং সুন্দর করে পড়ান।
আপনি স্যার প্যারাই নিয়েন না, আমার স্কুলের সবগুলা বন্ধুরাই বলা বইলা দিব স্যার, আপনারা স্কুলে যেন সবাই পড়।
আচ্ছা ঠিক আছে বলিস। দেখি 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 নূতন কতগুলো স্টুডেন্ট আইছে। রে বাবারা, তোরা কোন কোন স্কুল থেকে আসছিস?
স্যার পাস নাই।
তুই কোথা থেকে আসছিস বাবা?
আমার নিয়ে নিছে। আমি আমি প্রেরণা বিদ্যালয় থেকে আসছি।
তুই কোথা থেকে আসছিস বাবা?
আমি আসছি কোচিং ছাড়া গতি নাই স্কুল থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোদের তোদের কোচিং ছাড়া গতিই নাই তোদের। আর আমার সবপারি কোচিং ছাড়া তো তোদের গতিই নাই। বসো, হ্যাঁ বসো বসো। এখন বল তোদের আজকে কি কি পড়াবো?
স্যার আজকে আমাদের ম্যাথের তৃতীয় নাম্বার অধ্যায় স্যার পড়ান।
না স্যার, ইসলাম শিক্ষার দ্বিতীয় অধ্যায়টা পড়ান স্যার।
না স্যার, বাংলার প্রথম অধ্যায়টা পড়ান স্যার।
না স্যার, গণিতের তৃতীয় নাম্বার অধ্যায়টা পড়ান স্যার।
হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া, মানে
সবাই দাঁড়া।
না স্যার, আপনি
এত সব একসাথে পড়াইয়াই দি তাইলে।
স্যার ইংলিশের দ্বিতীয় নম্বর অধ্যায়
শুরু করেন।
গণিতের
ইউনিট টু।
মানে গণিতের তৃতীয় নাম্বার অধ্যায় পড়ানো হবে।
না না না, বাংলার প্রথম অধ্যায় পড়ানো হইব।
না না, গণিতের তৃতীয় নাম্বার।
না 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 না,
গণিতে হবে স্যার, এক একটা মেরে দিলাম আজকে।
মামা বেশি করতেছে, আরে মার।
ওরে মারতে।
কি হচ্ছে এইসব? এ কি অবস্থা? আপনার কোচিং এর এই নমুনা? এই বেয়াদবের দল, সব বসো। এ কি অবস্থা? দেখে দেখি। ও আল্লাহ, আমার সোনার সামনে এটা কি করে থুইছে? নাকটা ফাটাইয়া রক্ত বার করে ফেলাইছে। এগুলো কি কোচিং সেন্টার না অন্য কিছু? আমি এই কোচিং সেন্টার আমার পোলা রাখুম না।
আরে আপা, আপনি খালি খালি ভুল ভাবতাছেন, উত্তেজিত হইতাছেন। ওরা ছোট পোলা পায়নি, একটু দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে, এটা এভাবে নিচ্ছেন কেন আপা?
এটা কি খেলাধুলা? দেখেন তো করছে কি, নাক ফাটিয়ে পুরো রক্ত বের করে ফেলাইছে।
এই বেটার থাম তোরা।
আমি এই কোচিং সেন্টার আমার ছেলে রাখুম না। আমার এখন ব্রেন খুলে গেছে। আগে গাদা ছিলাম, এখন আমি আর গাদা নাই। ঠইকা ঠইকা অনেক কিছু শিখছি। ছেলের এখন আমি এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে ভর্তি করাবো। আজই আমি এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে আমার ছেলেকে নিয়ে যাব। এতদিন শুনেছি সবার কাছে, কিন্তু আজ আমি অনেক পরীক্ষা করে সব দেখে শুনে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তটা যদি আমি আরও আগে নিতাম তাহলে আমার এত অর্থ খরচও হতো না, আর আমার ছেলের ব্রেন এত ডালও হতো না। এম এ লতিফ উদ্দেশ্য। চল বাবা, তোরে আজই আমি এম এ লতিফে ভর্তি করাই দিই।
ঠিক আছে আম্মু।
এই চল চল, আমরা এম এ লতিফ মেমোরিয়াল।
আপা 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 নিয়ে যাইয়েন না, নিয়ে যাইয়েন না আপা, নিয়ে যাইয়েন না।
এই চল চল, আমরা
আপনারা নিয়ে গেলে আমরা কি করব আপা, নিয়ে যাইয়েন না।
চল চল
এই তোরা যাইস না, এই ভালো করে পড়াবো, সব পড়াবো, জ্যামিতি ত্রিকোণমিতি সব পড়াবো, বাংলা ইসলাম সব পড়াবো, যাইস না রে বাবা।
ইনস্টিটিউটে
আয়
আমরাও এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে ভর্তি হব, কারণ সেখানে একের মধ্যে একের মধ্যে সব আছে। আমাদের স্কুলেই আমাদের কোচিং এর পড়া সব কমপ্লিট করে দেয়, সেই জন্য আমরা আর কোচিং পড়বো না। এম এ লতিফ মেমোরিয়াল ইনস্টিটিউটে আমরা আমাদের পড়াশোনা করব। তো সবাই আমরা এম এ লতিফে ভর্তি হব ইনশাল্লাহ।
আয় রে, এই তোরা পুরাতন গুলা চললে গেলে আমার কোচিং ব্যবসার কি হইব? আমার কোচিং ব্যবসায় তো লাল বাতি জ্বলবে। আয় রে, যাইস না তোরা, যাইস না, যাইস না, যাইস না।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।